মাঠ থেকে তুলে নিয়ে আসা মুলো, এগুলো এখন আমি ছাড়িয়ে নেবো। কি সুন্দর টাটকা একদম। মুলোগুলো আমি লম্বা লম্বা করেই ছাড়িয়ে নেব। আজকে মুলোটা দিয়ে এমন সুন্দর একটা রান্না করব, তাও বিকালবেলা সবাই মিলে খাওয়ার জন্য দারুণ একটা জিনিস বানাবো। আমার এই রেসিপিতে একটু ধনে পাতা লাগবে, তো ধনে পাতাগুলো আমি একটু বেছে রেখে দিয়েছি, এগুলো একটু কেটে নেব, কুচি করে নিচ্ছি। আজকে প্রথমে এই মূলোগুলো একটু কুড়ে নেব। মূলোটা আমার কোড়ানো হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এরকম ভাবে কোড়ালাম। সব মূলোগুলোই আমি কুড়িয়ে নিয়েছি। মূলোটা কোড়ানো হয়ে গেছে। এখন মূলোর মধ্যে যা যা দেবো সেগুলো সব এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি দেবো বেসন। এই যে বেশ কিছুটা পরিমাণে বেসন আমাকে দিতে হবে মূলোতে।
এবার দেব বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। যে পরিমাণে আমি বেসন দিয়েছি মুলোর মধ্যে, ঠিক তার হাফ পরিমাণে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এবার দেব পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি একটু হলুদ। এরপরে দিয়ে দেবো ধনে পাতা। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এগুলো সব একসাথে মিশিয়ে নিতে পারেন। সবকিছু মেশানো হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আবারও সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি একটা দারুণ রেসিপি বানাচ্ছি আর বিকালবেলা খাওয়ার মতনই, তো তার জন্য কিন্তু আমি তিন চারটে মতো ডিম সিদ্ধও করে নিয়েছি। ডিমগুলো এখন এক এক করে ছাড়িয়ে নেব। আর ওদিকে তো মূলোটা ওইরকম ভাবে মেখে রেখে দিলাম। খুব ভালো লাগে এটা খেতে। খুব জোরে আওয়াজ হচ্ছে, আরে সারাদিন এত ছিল না, এই আওয়াজটা কানে লাগছে বেশি। ছাড়িয়ে নিলাম। এবার সবগুলো একটু ধুয়ে নিই জলে। ডিমগুলো আমি হাতের উপরে নিলাম, নিয়ে হাফ হাফ করে এইরকম ভাবে কেটে নেব। সুতো দিয়ে কাটলেও হয়, তবে আমার এগুলো চাকু দিয়ে কাটলে হবে। পুরো হাফ করে কেটে নিলাম। নিয়ে এই থালাতে এরকম ভাবে রাখলে তারপরে যা যা করার প্রসেস এক এক করে সেগুলো করব। আমি চারটে ডিমই এইরকম ভাবে হাফ করে কেটে নিলাম। এখন এই হাফ করে রাখা ডিমগুলোর উপর দিয়ে আমি একটু লবণ ছিটিয়ে দেবো। আমি এখানে সাদা লবণই দিচ্ছি, কেউ যদি চায় তাহলে কিন্তু বিট নুনও দেওয়া যায়। বিট নুন দিলেও কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আর দেবো এর উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো। এবার হালকা হাতে ডিমের সাথে লবণ আর এই লঙ্কার গুঁড়ো এরকম করে মাখিয়ে রাখতে হবে। এখন আমি রান্নাটা শুরু করে দেবো। আর রান্না শুরু করার জন্য প্রথমে যেটা করতে হবে, উনুনটা ধরিয়ে নেব।
মুলো না অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি আজকে যেটা রান্না করছি এরকম ভাবে যদি কেউ করে তাহলে কিন্তু সবাই একদম চেটে পুটে তুলবে। কেউ আশা করি এখনো বুঝতে পারেনি আজকে আমি কি রান্না করছি। এখন আমি বলবো না, রান্নাটা শেষ হবে তারপরে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কি আজকে রান্না করলাম। দারুণ একটা জিনিস। মুলো এখন বাজারে ভালোই পাওয়া যায়। এবার আমি কড়াইটা চাপিয়ে দিই। উনুনটা ভালো ধরে গেছে। কি ভালো লাগে না যদি বিকালবেলা একটু অন্যরকম কিছু খাওয়া যায়, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর আমি বাড়ির সবার জন্য আজকে বানাচ্ছি, সবাই মিলে খাবো। কড়াইটা প্রায় তেতে উঠেছে, এখন আমি দিয়ে দেবো সাদা তেল। এখন আমাকে ঝটপট করে এই যে মূলোটা মেখে রেখেছি এটা দিয়ে আর ডিম দিয়ে গোল গোল করে বানিয়ে নেব। এই যে হাতের উপরে আমি বেশ কিছুটা মূলো এরকম ভাবে দিয়ে নিলাম। এর উপর আমি দিয়ে দেবো এই যে হাফ করে রাখা ডিম, তার উপর দিয়ে আবারও আমি এরকম ভাবে মূলো দিয়ে দেব। দিয়ে এটাকে পুরো কোট করে ফেলবো। এই যে পুরো এরকম ভাবে একটু বল বল মতো বানিয়ে নিচ্ছি। নিয়ে পুরো এরকম ভাবে একদম বল বল মতো বানিয়ে নেব। তেলটাও গরম হয়ে এসেছে, এখন আমি তেলের মধ্যে একটা একটা করে এরকম ভাবে ছেড়ে দেব। এমন ভাবে বানাতে হবে ডিমটা যাতে ভিতরে থাকে, দেখা না যায়। এটা হয়ে গেছে, এটাও আমি এবার তেলে ছেড়ে দেবো। ওরে বাবা, উল্টে পাল্টে নেড়ে দেবো। কি সুন্দর চপের মতো হচ্ছে, দেখতে খুব ভালো লাগে যেমন, খেতেও কিন্তু ঠিক একই রকম ভাবে ভালো লাগে।
কিন্তু হাল মাঝারি আছে, আস্তে আস্তে এটা ভেজে নিতে হবে যাতে পুরোটা খুব ভালো করে ভাজা হয়। এদিকে এগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি তুলে নিতে পারবো। এবার আমি তুলে নিচ্ছি। প্রথম যেটা দিয়েছিলাম ওটা আগে তুলে নিই। একটা ছবি নাও।
জালই নেই। তিন সেকেন্ড থাকে। না না।
এদিকে মুলো ডিমের চপ যেটা আমি বানাচ্ছি প্রায় কিন্তু হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। এখানেও নামানো আছে। এই দেখো কত বড় বড় হয়েছে, এক একটা খেলেই পুরো পেট ভরে যাবে। আপনারাও দেখুন কত বড় বড় হয়েছে। এক একজন যদি এক একটা করে খাওয়া যায় না, তাতেই কিন্তু একদম বিকালবেলা যেমন পেট ভরানো হয় ওইরকম ভরে যাবে। আর এর সাথে একটু রাখতে হবে মুচমুচে মুড়ি, দারুণ। একে একে এই চপগুলো নামিয়ে ফেলছি। একটা আমি কেটে দেখাই ভিতরটা কত সুন্দর, কাটাও যাবে না।
দেখতে কি সুন্দর লাগছে না? কেমন লাগছে বলো?
কথা বলার টাইম নেই, আগে খেয়ে নিই, তারপর বলবো। দারুণ হয়েছে, একদম ইউনিক একটা রেসিপি,
যা,
অসাধারণ ভালো লাগছে।
আর ওয়েট না করতে পেরে একটা নিয়ে কিন্তু খাওয়াই শুরু করে দিলাম। আজকে ডিম মুলোর কমপ্লিট। খুব সুন্দর আর কত বড় বড় সাইজ হয়েছে, এক একজন এক একটা খেলে মোটামুটি পেট ভরে যাচ্ছে। এসো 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 মাসি, মাসি খাও। ছেড়ে দো। ইউনিক একটা রেসিপি আপনারাও বাড়িতে বানাবেন, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। আর মূলো দিয়ে যেহেতু নানান রকম পদ বানানো হয়, অনেকে পছন্দ করেন মূলো মূলো আবার অনেকে করেনও না। তবে এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব পছন্দ হবে। আজকের রেসিপিটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর আমাদেরকে আশীর্বাদ করবেন আমরা যেন সামনেও এরকমভাবে এগিয়ে যেতে পারি আর আপনাদের সঙ্গে ভালো ভালো রেসিপি শেয়ার করতে পারি। আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন।